আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আইনারা ব্যক্তি কেমন আছইন? আশা করি ব্যক্তি অনেক ভালা আছইন। আমি আলহামদুলিল্লাহ আইনাগো অনেক ভালা আছি। তো আজকে আমি রানবাম বিরিয়ানি। আর বিরিয়ানি রানবার লাগি লইছি আমি 1 কেজি পোলাওর চাইল, 1-1.5 কেজি পোলট্রি মুরগি, বিরিয়ানির মশলার প্যাকেট, যাবতীয় ময় মশলা নিয়া নিছি, বুঝছইন? হুনুন, আমি প্রথমে একটা লম্বা ভিডিও দিছি আমার পেজে, আশা করি ভিডিওটা ব্যক্তির কাছে ভালা লাগবো। আপনাদের কাছে অনুরোধ রইল, আপনারা ব্যক্তি আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আমি ঘরোয়াভাবে যেভাবে রান্না করি সেটাই আজকে আপনাদের লগে শেয়ার করবাম, বুঝছইন? তো আমি পিঁয়াজ টিয়াজ পয়লা নিয়া আসা পড়ছি চুলার ফারো। আওয়ার পরে কড়াই বহাই দিছি, কড়াইয়ের মধ্যে পিঁয়াজ দিয়ে দিছি, তেল দিয়ে দিছি। পিঁয়াজ নাড়াচাড়া করে যখন একটু লাল অইয়া আইবো, তখন আমি দিয়ে দিমু ময় মশলা যাবতীয় জিনিস। মশলা দিয়া একটু নাড়াচাড়া করে নিয়াম। হেরপর আমি দিয়া দিমু বিরিয়ানির মশলা। বিরিয়ানির মশলাটা আমি ডাইলা দিছি পরিমাণ মতো। ডাইলা দিয়ে আমি সুন্দর করে নাড়াচাড়া করে যাতে পুড়ে না জাগা, পুড়ে গেলে ভালা লাগবো না, বুঝছইন? নাড়াচাড়া দিয়ে আমি সুন্দর করে কষায় নিছি। দেখেন কি সুন্দর উপরে তেলটা ভাসে আছে, সুন্দর কষানো হইছে। তো এটা এখন কষাইতে থাকবাম, কষাইতে থাকবাম। কষানোর পরে আমি দিয়া দিমু যে ধুয়ে রাখা আমার যে পোলট্রি মুরগিটা আছে, বুঝছইন? ওই মাংসটা আমি আগে থেকে ধুয়ে রাখছিলাম, ওটা আমি ডাইলা দিলাম সুন্দর কইরা। ডাইলা দেওয়ার পরে এটা আবারও সুন্দর কইরা নাড়াচাড়া নাড়াচাড়া কইরা ময় মশলার সাথে মিক্স করবাম, মানে মিলাইয়াম, বুঝছইন? আমি তো ময়মনসিংহের মানুষ, আপনারা বুঝুনি, কথা শুনে বুঝতাছেন। তো কষানির পর ঢাইকা দিয়ে আমি আবার কিছুক্ষণ পর উল্টাই দেখলাম, দেখুন এখন কি সুন্দর একটা ইয়ে আইছে না, মানে কষানি হইতাছে। তো আবারও নাড়াচাড়া নাড়াচাড়া আবারও জাল দেম। এরপরে যে আমি যে আলু দিয়াম, সেই আলুডি অন দিয়ে আলবাম, মাংস একটু কষানির পরে আলুডি দিয়ে আলবাম। আলু দেওয়ার পর আবারও নাড়াচাড়া নাড়াচাড়া দিয়াম। নাড়াচাড়া দেওয়ার পরে আমি আবারও ঢাইকা দিয়াম, আবারও ঢাকনাটা উড়াইয়াম, উড়াইয়া দেখবাম যে আমার এটা ফুটে গেছে নাকি, দেখছুন? অন আবারও সুন্দর করে নাড়বাম, কারণ পুড়ে যেন না জাগা, পুড়ে গেলে স্বাদ লাগবো না, বেস্বাদ লাগবো। তো আবার নাড়বাম, নাড়ি আবার ঢাইকা দিয়াম, ঢাইকা দেওয়ার পর আবার উড়াইয়াম। দেখছুন এখন একটু একটু কষানি হইছে কি সুন্দর। অন আমি ওই যে বানাই রাখছিলাম স্পেশাল টক দই, সেটা ডাইলা দিয়াম। ডাইলা দেওয়ার লাগিয়া আবার দিয়াম টমেটো সস। এটা দিলে বলে স্বাদ বাড়ে, একটু স্বাদ বাড়ানোর লাগিয়া আমি ওই টক দই, তারপর টমেটো সস দিয়ে আবারও নাড়িয়ে দিয়াম, নাড়িয়ে নাড়িয়ে দিয়ে আবার ঢাইকা দিছিলাম। আপনারা দেখতেই পারতাছুন আমার তরকারিটা কত সুন্দর হইছে, বুঝছুন? আমার গুস্ত একবার অইয়া গেছে গা। আমার মনটা চাইতেছে আমি খাইলাই ভাত দিয়া, কিন্তু না, তো খাওন যাইব না, এটা আমি বিরিয়ানি রানবাম। তো এখন আমি নামাই এলাম, নামাইয়া একটা রুহি বহাই দেম, ফাতলা বহাই দেম, ফাতলা বহাইয়া পরিমাণ মতো তেল ডাইলা দেম। তেলটা গরম হইলে আমি দিয়ে আলবাম পিঁয়াজ, দিয়ে আলবাম এলাচ দারচিনি, দিয়ে আলবাম করে তেজপাতা দুইটা, দিয়া সুন্দর করিয়া লাইরা সাইরা লাইরা সাইরা ভাজবাম। যখন দেখবাম যে হালকা বাদামি কালার হইয়া আইছে, তখন আমি দিয়ে আলবাম ধুয়ে রাখা চাইলগুলা। চাইলগুলা দিয়ে আমি আবারও চাইলগুলা সুন্দর করে ভাজবাম, যাতে পুড়ে না জাগা, পুড়ে গেলে ভালা লাগতো না, আর পুড়ে গেলে পুরা পুরা গন্ধ আইব। তো এত কষ্টটা আমার ব্যাগটা বিফলে যাইব না। তো সুন্দর করে ভাজবাম, ভাজবাম, দেখেন ভাজতে ভাজতে পরে আমি দিয়ে আনলাম এখানে আদা রসুন বাটা, একটু জিরা বাটা, পরিমাণ মতো লবণ দিয়ে আবারও নাড়াচাড়া করবাম, নাড়বাম, নাড়বাম, ভাজবাম। যখন দেখবাম ভাজতে ভাজতে আমার এই যে পোলাও চাইলগুলা সুন্দর কালার হয়েছে, দেখুন কি চিকচিক করতেছে, একদম ডায়মন্ডের মতন ঝিকঝিক করে উঠতেছে, তাই না? তো ওই সঙ্গে ভাজতাছি, ভাজতাছি যেন পুড়ে না যায়, আমি কিন্তু গ্যাস কমায় রাখছি, যেন ভাজতাছি না পুড়ে।
তো ভাজতে থাকতে থাকতে পরে আমি দিয়ে আলবাম একটু পানি, পরিমাণ মতো পানি দিয়ে আলবাম, বেশি দিয়েন না আবার কমও দিয়েন না, আপনাকে পরিমাণ মতো দিন। হ্যাঁ, পরে আমি দিয়াম একটু দুধ, একটু স্বাদ বাড়ানির লাইগা গুঁড়া দুধ দিয়ে আলছি, দিয়া আবার নাড়াচাড়া করছি। একটা বলক আইতে আমি দিয়ে আলছি চার পাঁচটা কাঁচামরিচ। হ্যাঁ, পরে আমি দিয়ে আলছি যে আগে রান্ধা রাখছিলাম মুরগির মাংস, এটা ডাইলা দিছি ব্যাগটা। ডাইলা দেওয়ার পরে খুরসুন দিয়া একদম খিচুড়ির মতন গাডা দিয়া মানে নাইয়া হাইরা মিলাই আলছি। মিলাইয়া হাইরা আমি গ্যাসটা কমাইয়া দিয়া ঢাকনা দিয়া ঢাইকা দিছি সুন্দর করে, বুঝছুন? কিছুক্ষণ পরে দেখি পানিটা হুকাই গেছে গা। হুকাই গেলে আমি গ্যাসটা আবার কমাই দিছি নাড়াচাড়া দিয়া। পরে আমি একটা তাওয়া বয়াইছি, চুলার উপরে তাওয়াটা গরম করে বয়া গ্যাসটা কমাইয়া দিয়ে আবার ফাতলা বয়াইছি। বয়া নাড়াচাড়া নাড়াচাড়া করতাছি। দেখেন কি সুন্দর হইছে, পানিও নাই আবার সিদ্ধ হইছে। দেখছুন আমার রেসিপি হয়েছে গা। আপনারা সবাই একবার করে ট্রাই করবেন, আশা করি ব্যক্তির ভালো লাগবো। তো আমার ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবেন, অবশ্যই লাইক কমেন্ট করবেন, শেয়ার করে দিবেন।
একেবারে অনেক সুন্দর হইছে, মনে হচ্ছে যে একেবারে এটা দোকানের খাবার, একেবারে সুস্বাদু খাবার, অনেক সুন্দর হইছে।
চলে।
হ্যাঁ, পাক করছে কিটা?
কে পাক করতে পারে বলতো?